আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে মূলত আপনি কেন মিরপুর ৬০ ফিট আসবেন, বিশেষ করে বাইক লাভারদের জন্য। কারণ আপনি এই মিরপুর ৬০ ফিট এখন এমন একটা প্লেস এসেছে যেখানে আপনি যারা বাইক লাভার আছেন, বাইকের ওয়ান স্টপ, মানে আপনি এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের বাইক পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজা হচ্ছে আপনি যদি অন্য কোনো এলাকায় যান, মানে শুধু দেখা যাচ্ছে যে একটা একটা করে ব্র্যান্ড আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু মিরপুর ৬০ ফিট বা brand, non brand, grey market, non official grey market, তারপরে হচ্ছে আপনার চাইনিজ, এছাড়া হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেট শপ। তো যদি আপনি মিরপুর থেকে ঢুকেন, থানার পাশ দিয়ে ঢুকেন, তাহলে আপনাকে ফার্স্টে আপনি পেয়ে যাবেন টিভিএসের শোরুম। ওই যে দেখা যাচ্ছে টিভিএসের শোরুম। এই টিভিএস দিয়ে আপনি শুরু করলেন। টিভিএসের পরে যারা স্কুটার লাভার তাদের জন্য স্কুটার পয়েন্ট একটা, এখানে আপনি সব স্কুটার দেন। আপনি মণিপুর স্কুল পার হয়ে আরেকটু যদি সামনে যান, এই জায়গাটার মধ্যে আপনার মোটামুটি কিছু সার্ভিস সেন্টার আছে, ফুড কার্ট আছে। তবে মূলত বাইকের শোরুমগুলা শুরু হয়েছে বারেক মোল্লার পর থেকে, একবারে বারেক মোল্লা থেকে শুরু করে আমতলা ব্রিজ পর্যন্ত। আর বাংলাদেশের মার্কেটে বর্তমানে কিন্তু স্কুটার লাভার খুব প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে এখন আর কেউ আসলে। আর ৬০ ফিটে কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ৬০ ফিটে কিন্তু সার্ভিস সেন্টারের অভাব নাই, মানে গলিতে গলিতে এক হাত অন্তর অন্তর বাইক সার্ভিস সেন্টার, গাড়ি সার্ভিস সেন্টার, বাইক ওয়াশ, গাড়ির ওয়াশ অ্যাভেলেবেল। এখানে রয়্যাল এনফিল্ডের শোরুম দেখলেন। রয়্যাল এনফিল্ড পার হয়ে আপনি যখন আরেকটু সামনে যাবেন, সামনে রয়্যাল এনফিল্ড পার হয়ে একটু সামনে আসলে বারেক মোল্লার মোড়, আর বারেক মোল্লার মোড়ের পর থেকে বাংলাদেশের নাম করা যতগুলো ব্র্যান্ড আছে সব এখানেই।
এই হচ্ছে বারেক মোল্লা মোড়। আর বারেক মোল্লার মোড়ে হচ্ছে আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে হচ্ছে আপনি লেদ বলেন, সার্ভিস সেন্টার, কম টাকায় ওয়াশ সব এখানে। আর এখানে আপনি আসলে কিন্তু গ্রে মার্কেটেরও এবং বাইকের যত রকম অ্যাক্সেসরিজ সব বারেক মোল্লা মোড়ে এখানে পাবেন, এবং যে কোনো ব্র্যান্ডের। এদিকে হচ্ছে সব লেদ। আর এখানে এই হচ্ছে হোন্ডা ডিলার, এই হোন্ডা। তারপরে রাস্তার ওই পারে হচ্ছে ইয়ামাহা শোরুম এবং সার্ভিস সেন্টার, সেকেন্ড হ্যান্ডের ফারাজ মোটরস। দুই পাশেই কিন্তু এই যে সুজুকি, ম্যাপস ইউনিয়ন, আর হেলমেটের অনেকগুলো দোকান। আপনি এখানে হেলমেট, এই যে এক্সোমোটো এখানে আছে, সার্ভিস সেন্টার নাম করা 60 ফিটের ভিতর, টেকনো সার্ভিস সেন্টার ছাপড়া মসজিদের উল্টা পাশে। আর সামনে পীরেবাগ পাকা মসজিদের উল্টা পাশে হচ্ছে আপনি পেয়ে যাবেন সবুজ ভাইয়ের বিখ্যাত মোটর, এই যে বাজাজ, হিরো, নাই কোনটা। এই পর্যন্ত আপনার ব্র্যান্ডগুলো সে। এরপরে ইলেকট্রিকের এই যে রেভোর শোরুম, ইলেকট্রিক স্কুটার রেভো, তবে এখানে RM auto নাম করা মোটামুটি। তারপরে যখন পীরবাগ পাকা মসজিদের কাছাকাছি আসবেন পেয়ে যাবেন GPX, আমার এক্সের শোরুম, তারপর লিফান, এরপর এই পাশে H পাওয়ার, মোটো অটো, যারা গ্যাজেট আইটেম কিনতে চান বাইক রিলেটেড তাদের এই যে গ্রে মার্কেট, কি নাই এই 60 ফিটে। সো যারা জ্যাম ট্যাম এড়াইতে চান তাদেরকে বলবো যে কষ্ট করে আমাদের মিরপুর 60 ফিট চলে আসবেন। 60 ফিট চলে আসলে আপনি সেকেন্ড হ্যান্ড নতুন যা চান, যদি আপনার খাইতে মন চায় রেস্টুরেন্ট, আপনার এই যে শখের বাইক, সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান, এদিকটা আবার সেকেন্ড হ্যান্ডের বাইকের ভরপুর দোকান হয়েছে। এই যে এখানেও সব সেকেন্ড হ্যান্ড বাইকের দোকান। এটা হচ্ছে পাবনাগুলি, পাবনাগুলির এখানে এই যে সব বড় বড় সেকেন্ড হ্যান্ডের দোকান, রাস্তার দুই পাশেই সব সেকেন্ড হ্যান্ড। আর এই হচ্ছে জন্টেস, যদিও গাড়ি ঘোড়া নাই, তারপরেও খুললা বয়ে রয়েছে। আর সামনে যদি যান আমতলা, আমতলার পরে গেলে আপনি পাবেন গিয়ার এক্সের শোরুম। তো এই হচ্ছে আমাদের ভালোবাসার মিরপুর 60 ফিট। সবাইকে বলবো যে মিরপুর 60 ফিট আসবেন, এসে আপনি আপনার পছন্দের বাইকটি নিয়ে যাবেন। অবশ্যই জন্টেসের সামনে ফুটপাথ ঠিক হয়ে গেছে। Thank you.